কাঁঠালের মুচি মাখা দেখে তোমাদের কি লোভ হচ্ছে? জিভ দিয়ে কি লোল পড়ে যাচ্ছে? এই যে তেঁতুলের আটিগুলো আগে বেছে নিয়েছি, কারণ পিচ্চি সংগঠন নিয়ে বসেছি তো, ওরা কোথায় তেঁতুলের আটি খেয়ে ফেলবি, সেই ছোটবেলার গল্পের মতো হয়ে যাবে যে পেটে গাছ না হয়।
ভাইয়া কি করছি?
এটা বসে বসে ফ্রি ফায়ার খেলছি।
তাহলে সব বাগান দিয়ে ঘুরে আসি গে।
চ, কোন বাগানে যাবি?
কাঁঠাল তলায় যাবো, নিমতলার মাঠে।
চ, গেলি হয়।
আচ্ছা তাহলে আয়।
কাঁঠালের মুচি টুচি কেমন এসছে দেখিস একদিন?
না আমি যাইনি।
চ আজকে দেখিয়ে আসি।
আচ্ছা চ তাহলে।
মামা কোথায় আছেন?
এটা বাগানে যাচ্ছি, তো চ
তাহলে আমিও যাবো। মামা কোন বাগানে যাবেন? নিমতলা না বটতলা?
নিমতলার বাগানে যাবো।
ও তাহলে আমিও তো চিনি, তাহলে আমি চলে গেলাম আগে।
এ ভাইয়া এদা এই গাছটাতে কাঁঠালের মুচি ভালোই এসছে।
এদা এই গাছটা তো বেশ ভালোই এসছে, অল্প দিনে মনে হচ্ছে তরকারি খাওয়ার মতো হয়ে যাবে, বেশ বড় বড় হয়ে গেছে কাঁঠালের মুচিগুলা।
এ ভাইয়া তাহলে আজকে একটা কাজ কর দেনি, কাঁঠালের মুচি মাখা বানিয়ে দিই দেনি।
কাঁঠালের মুচি মাখা তো খাবি বলছি, তো শুধু এই বাগান থেকে পারলি কান তো বাড়িতে বইবি।
আচ্ছা তাহলে এই বাগান থেকে আগে দুটো পেড়ে নি, তারপরে অন্য বাগানে গেলি হবে।
তাহলে ঠিক আছে, নে পেড়ি নেই, গাছে তো উঠতে মনে হয়েছে ওপরের দিকে আছে।
তাহলে ওঠ ভাইয়া, দিয়ে দুটো পার।
বিসমিল্লাহ। এটা ধরি নে, নিচে কান তো ঝড়ের মধ্যে পড়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না।
তাহলে দে ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
এই যে আমরা কাঁঠাল পেড়ে নিছি, তো খুব বেশি একটা পারিনি, কারণ অল্প দিনে আবার কাঁঠালের তরকারি খেতে হবে, কাঁঠাল পাকা খেতে হবে। তো এই সাইড দিয়ে পেড়েছি, আর গেলামও দুইটা বাগানে, দুইটা বাগান মিলি এই কয়টা পেড়েছি।
মামা আমার গেন্দে অর্ধেক আমি খাবো, এই অর্ধেক।
এই অর্ধেক তুমি খাবা?
হ্যাঁ
তুই যদি সব খেয়ে নিস তাহলে আমরা কি খাবো?
বাড়িতে আমি বুঝ দেবো।
তা ঠিক আছে ঠিক আছে, তাহলে তোকে অর্ধেকই দেবো। চ মা, এ দেখো আজকে কাঁঠালের মুচি মাখা বানাবো, যা মশলাপাতি লাগে একটু গুছিয়ে দাও দিনি।
কি হল বাপ? আচ্ছা দিছে।
নাও মামা, এই পাটিটা নাও, দিয়ে ওই ছায়া জায়গায় চলো, এখানে মেলা রোদ, আর আমি শিল নোড়াটা নিয়ে যাই।
মামা তাড়াতাড়ি সেশন খাবো।
এই তো শেষছি মামা।
এবার আপনাদের কাছে মশলাপাতি গুছানো হয়ে গেছে।
দাও মা, এ দেখো আমারও হয়ে গেছে। কাঁঠালের মুচিগুলো সেই নেওয়া হয়ে গেছে, এবার মাখিয়ে নেবো। প্রথমেই নিয়েছি ভেজে নেওয়া সাইডে শুকনো ঝাল, দিয়ে দিলাম বিট লবণ, ধনে পাতা, সরষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিলাম চার পাঁচ কয়া তেঁতুল, এবার ভালো করে ফের মাখিয়ে নেব। এই যে তেঁতুলের আটিগুলো আগে বেছে নিয়েছি, কারণ পিচ্চি সংগঠন নিয়ে বসেছি তো, ওরা কোথায় তেঁতুলের আটি খেয়ে ফেলবি, সেই ছোটবেলার গল্পের মতো হয়ে যাবে যে পেটে গাছ না হয়, আগে বেছে নিলাম তেঁতুলের আটিগুলো। এবার দিয়ে দিলাম চিনি, সবশেষে দিয়ে দিলাম কাসুন্দি। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে সবকিছু একসাথে।
এই যে মাখানো হয়ে গেছে আমাদের কাঁঠালের মুচি, এবার খাওয়ার পালা। কাঁঠালের মুচি মাখা দেখে তোমাদের কি লোভ হচ্ছে? জিভ দিয়ে কি লোল পড়ে যাচ্ছে?
হ্যাঁ ভাইয়া, সত্যি লোল পড়ার মতোই।
তো নে এবার সবাই মিলে খেয়ে দেখি কেমন হইলো।
দে ভাইয়া।
মামা আমি কিন্তু এই অর্ধেক নেবো।
তো তুমি অর্ধেকই খেয়ে আগে খাওয়া শুরু করো। নাও খাওয়া শুরু করে দাও মামু। বিসমিল্লাহ। কেমন লাগছে?
দারুণ হয়েছে মামা।
দারুণ হয়েছে। কেমন হয়েছে হাজিবুল?
ভালোই হয়েছে ভাইয়া।
নে হাবিবা নে, ভালো লাগছে? আমার এই পিতৃ ওকে যাইটু দেওয়া গাড়ি এরকম করবি, লজ্জা, একদম লজ্জাবতী লতা। তো এইখান তো মানে সঠিক সময়, এরপরে কাঁঠাল তো বড়ই হয়ে যাবে, আর খেতে পারবেন না। তো এই কাঁঠালের মুচি থাকতে থাকতে অবশ্যই এরকম করে ট্রাই করে দেখবেন, আশা করি বেশ ভালোই লাগবে। আমার সাথে তো বেশ দুর্দান্ত লাগছে। হাবিবা নে, তুই তো আবারও পুরি ফেলেছিস, কতটা লোভনীয় হয়েছে বোঝাই যাচ্ছে। ওকে আমি দুইবার দিয়েছি, দুইবারই খেয়ে ফেলেছে। তো কত দিবি নাম্বার, কত দেওয়া যায় বল দিনি?
আমি দশে নয় দেবো।
দশে নয়। মামা কত?
দশে দশ।
দশে দশ। শুধু আমরা খেয়ে শেষ করে ফেললে হবে না, তো নানির জানি তো থুইতে হবে। সব মিলিয়ে অসাধারণ হয়েছে। আর এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই ট্রাই করবেন কিন্তু। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।